আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অবগত আছি মহরম মাস আমাদের সামনে অতিবাহিত হচ্ছে। এই মহরম মাস উপলক্ষে অনেক প্রকার মানুষ অনেক প্রকার নাজায়েজ কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। অনেক প্রকার এই মহরম মাস উপলক্ষে করে নিয়ে অনেক বর্জনীয় কাজ তারা জায়েজ করে নিচ্ছে, অনেক গুনাহের কাজে মানুষ লিপ্ত হয়েছে। আজ আমি হাজির হয়েছি এই মহরম মাসের দশটি নাজায়েজ কাজ সম্পর্কে আলোচনা করার জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বরে মহরম মাসের তাজিয়া বানানো বা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নকল কবর বানানো। মহরম মাসের নামে তাজিয়া বানানো বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর বানানো। এই কবর বানিয়ে তাহারা সেখানে অনেক প্রকার নাজায়েজ কাজকর্ম করেন, অনেক প্রকার গুনাহের কর্মরত হন, সেই কবরে সিজদা দেন, সেখানে অনেক প্রকার ঢোল ডাগর বাজানো হয়, অনেক প্রকার কার্যকলাপ ইসলামের নামে অনেক প্রকার অশালীন কার্যকলাপ করা হয়। নারী পুরুষ এক জায়গা হয়ে অনেক প্রকার সেই কবরের কাছে গিয়ে অনেক প্রকার কাজ ইসলামের নামে অনেক প্রকার অশ্লীল কাজকর্ম করা হয়। এগুলি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এক। দুই নম্বরে মরসিয়া বা শোকগাথা পাঠ করা বা এজন্য মজলিস করা বা এতে অংশগ্রহণ করানো নাজায়েজ। অর্থাৎ তাহারা এমন কিছু শের, এমন কিছু নাজায়েজ গান বানিয়ে বানিয়েছে যে গানগুলি, যে শেরগুলি তাহারা মানুষদেরকে একত্রিত করিয়া তাহারা একটা একটা মজলিস তৈরি করিয়া এমন কিছু শের, নাজায়েজ শের যেগুলি বানিয়ে মানুষদেরকে পাঠ করে, এইগুলি বানানো সম্পূর্ণ নাজায়েজ। আর তিন নম্বরে high Hossain, high Hossain, high Ali, high Ali ইত্যাদি বলে বিলাপ করা ও মাতাম করা, শরীর মেরে নিজের বুক ও পিঠ থেকে রক্ত বাহির করা সম্পূর্ণ নাজায়েজ। অনেকেই এই যে যে মহরমের দিনগুলি, মহরমের প্রথম দশ দিনে তারা এই কাজগুলি তো করে থাকেন, high Hossain, high Hossain, high Ali, high Ali এইগুলি বলে তাহারা অনেক প্রকার নাজায়েজ কাজকর্ম করেন। এরকম শরীরে সোরা নিক্ষেপ করে, ব্লেড দিয়ে বুক ফাড়ে, হ্যাঁ, এরকমভাবে এ পাশে ও পাশে চাবুক নিক্ষেপ করে, রক্ত বাহির করে, এইগুলি সম্পূর্ণ নাজায়েজ। এর থেকে জাতিকে ফিরে থাকতে হবে। এরপরে পাঁচ চার নম্বরে কারবালার শহীদগণ পিপাসার্ত অবস্থায় শাহাদাত বরণ করিয়াছেন, তাই তাদের পিপাসার্ত নিবারণের জন্য বিশেষ উদ্দেশ্য করে এই দিনে শরবত পান করানো। অর্থাৎ কারবালার ময়দানে যাহারা শাহাদাত বরণ করিয়াছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহকারে অন্য অন্য যারা ছিলেন ওখানে, যারা শাহাদাত বরণ করিয়াছেন, তাদের এই শাহাদাতের উদ্দেশ্য করে নিয়ে বিশেষ করে শরবত পান করানো, এই থেকে জাতিকে দূরে থাকতে হবে। শরবত পান করানো, এই শরবত পান করানো এক প্রকার এক প্রকার মৃত্যুর নামে, অর্থাৎ ওই শাহাদত বরণ করে যা করিয়াছেন শাহাদতের উদ্দেশ্য করে নিয়ে শরবত পান করানো, এটা থেকে দূরে থাকতে হবে। তাছাড়া জাতিকে এই এর থেকে বোঝাতে হবে, ফিরে রাখতে হবে। অনেকেই এই দশ দিন অর্থাৎ এই কারবালার ইতিহাসের যে ঘটনা ঘটিয়াছে ইসলামে, এই যে যে ঘটনা, এর থেকে অনেক প্রকার নাজায়েজ কাজকর্ম করে। একটা করে যে এই মহরমের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত তারা গোসল করে না। হায় হায় হায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পানির অভাবে মারা গেছেন, হ্যাঁ এক ফোঁটা পানি পান নাই, আমি সেই পানিতে গোসল করব, আহা আমার গুনাহ হবে, এরপর এমন প্রকার তারা তারা করে। এই সমস্ত কার্যকলাপ থেকে দূরে থাকতে হবে। যে তারা পানি পান নাই কারবালার ময়দানে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পানির অভাবে তারা মারা গেছে, শাহাদাত বরণ করিয়াছেন, হ্যাঁ এভাবে এক প্রকার মানুষ তারা এটা মনে করিয়া তারা গোসল করে না, নাউজুবিল্লাহ, এর থেকে দূরে থাকতে হবে। এরপরে পাঁচ নম্বরে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিজনের উদ্দেশ্য ইসালে সওয়াবের উদ্দেশ্য করে নিয়ে বিশেষ করে এদিনে খিচুড়ি পাকানো ও তা আত্মীয় স্বজনদেরকে খাওয়ানো। অর্থাৎ এই যে যে প্রথম মহরমের দশ দিন থেকে নিয়ে ওই চাউল উঠালো, ওই যে টাকা উঠালো, এই চাউল ডাউল যাহা কিছু কালেকশন করছে উঠাইছে, এইগুলি উঠিয়ে দশে মহরমের দিন যে খিচুড়ি পাক করানো হয়, যে খিচুড়ি পাক করানো মহাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার পরিজনের জন্য যে সিন্নি পাক করানো হয়, এই সিন্নি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উদ্দেশ্য করে সিন্নি, এটা শরীয়তে নিষেধ, এগুলি থেকে জাতিকে ফিরে থাকতে হবে। ছয় নম্বরে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে যে ছোট বাচ্চাদেরকে ভিক্ষুক বানিয়ে ভিক্ষা করানো, অর্থাৎ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তারা পাঠিয়ে দেয় বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গা পাঠিয়ে দেয়, বিভিন্ন দোকানপাটে, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন জায়গা পাঠিয়ে দেয়, তোমরা যাও মহরমের খরচ নিয়ে আসো, মানুষের কাছ থেকে মহরমের খরচ নিয়ে আসো। তারা এরকম কালো কালো পোশাক পরে বিভিন্ন প্রকার ভেষ ধরে তারা মানুষের দরবারে গিয়ে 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 উপস্থাপন করে মহরমের খরচ আমাদেরকে দিন, হ্যাঁ তা মানুষজনও তা তাদেরকে খরচ দেয়। এর থেকে জাতিকে দূরে থাকতে হবে এবং এই সমস্ত কালেকশন, এই সমস্ত ইসলামের নামে ইসলামের নামে অ ইসলামী কাজ থেকে মানুষকে দূরে থাকতে হবে। সাত নম্বরে তাজিয়ার সাথে ঢাল ঢোক ও অন্য অন্য বাদ্যযন্ত্র পাঠানো। তারা যে তাজিয়া যে মিছিল বাহির করে দশে মহরমে, এই যে তাজিয়া মিছিল বাহির করলো, তাজিয়া যে সম্মান পেশ করলো, তাজিয়া যে কার্যকলাপ করলো, এই সমস্ত কার্যকলাপের সঙ্গে অনেক প্রকার বাদ্যযন্ত্র ঢোল ঢগর বাজানো হলো, এগুলো সম্পূর্ণ নাজায়েজ, সম্পূর্ণ হারাম, ইসলামের কোনো পাত্তা নেই।
সম্পূর্ণ একবারে বানোয়াটি এবং নাজায়েজ কাজ, এর থেকে জাতিকে ফিরে থাকতে হবে। আট নম্বরে আশুরার দিনে শোক পালন করা। আশুরার দিনে শোক পালন করা এটা সম্পূর্ণ নাজায়েজ। অথচ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার আগের দিন এবং আশুরার দিন রোজা রাখতেন, অথবা আশুরার দিন এবং আশুরার পরের দিন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু তাদের শোক পালন করা, এক প্রকার শোক পালন করা, তারা শরীরে আঘাত করা, শরীরে আঘাত করা, এরপরে হলো শরীরে বিভিন্ন প্রকার ক্ষত স্থান করা, রক্ত বাহির করা, শোকের নামে যে সমস্ত অসাংস্কৃতিক কাজ, যে শোকের নামে যে সমস্ত অইসলামিক কাজ, এগুলি করা সম্পূর্ণ নাজায়েজ, এর থেকে জাতিকে ফিরে থাকতে হবে। নয় নম্বরে শোক পালন করার উদ্দেশ্য কালো বা বিশেষ সবুজ পোশাক পরিধান করা। শোক পালন করার উদ্দেশ্যে কালো বা বিশেষ বিশেষ কাপড় পরিধান করা। অনেকেই এই মহরমের মাসে, মহরমের প্রথম দশ দিন তারা কালো কালো পোশাক বানায়, অথবা কাপড়ের মতন একটা কাপড় পরে, কালো পোশাক। এই কালো পোশাক এবং মহরমের নামে যেই আছে, এটা ইসলামের নামে সম্পূর্ণ ভণ্ডামিতি, এর থেকে দূরে থাকতে হবে। এরপরে দশ নম্বরে এদিনে গুরুত্ব বোঝানোর জন্য মিথ্যা ও জাল হাদিস বর্ণনা করা। এদিনের গুরুত্ব বোঝানোর জন্য অনেক মিথ্যা ও জাল হাদিস অনেকেই বর্ণনা করে, এর থেকে জাতিকে ফিরে থাকতে হবে। তাছাড়া আমরা ঈমান আনি এবং একথা বিশ্বাস করি যে মহরমে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়াছে, যেগুলি কোরআনে আছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেগুলির প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করিয়াছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনের তক্ততা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করিয়াছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে, এই মুহররমের দশে মুহররমে আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার দিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করিয়াছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। হ্যাঁ, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আঠারোটি বছর যে রোগ ভোগ, যে রোগ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুক্তি দিয়ে দিয়েছিলেন। ঠিক তেমনি এদিনের যে ইতিহাস আছে, আমরা সমস্ত ইতিহাস এবং সহিহ কোরআন ও হাদিস দ্বারা যেটা প্রমাণিত, এইগুলি আমরা বিশ্বাস স্থাপন করি। তাছাড়া কোরআন ও হাদিসের নামে যে জাল হাদিস আছে, এইগুলি আমরা বর্জন করি। এর থেকে জাতিকে অবশ্যই ফিরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বললাম, যা কিছু শুনলাম, সমস্ত কিছু আমাদেরকে আমল করার মতন তৌফিক দান করুন। আমিন।